পশ্চিমবঙ্গের সরকারি চাকরির নিয়োগ নিয়ে দুর্নীতি আর স্বজনপোষণের অভিযোগ তো নতুন কিছু নয়, প্রায়ই শোনা যায়। কিন্তু প্রশ্ন হল, এই সমস্যা থেকে বেরোনোর কি সত্যি কোনো উপায় আছে? আজ আমরা ঠিক এমনই একটা বিস্তারিত প্রস্তাব নিয়ে কথা বলবো, যা এই পুরো ব্যবস্থায় স্বচ্ছতা ফিরিয়ে আনার একটা পরিষ্কার রাস্তা দেখাতে পারে। আসুন, আলোচনার শুরুতেই এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক। একটা চাকরি কি সত্যি একজনের দিনরাত এক করা পরিশ্রম আর মেধার জোরে পাওয়া উচিত, নাকি ব্যক্তিগত যোগাযোগ আর প্রভাবের জোরে? আমাদের আজকের পুরো আলোচনার কেন্দ্রবিন্দু কিন্তু এই প্রশ্নটাই। চলুন তাহলে দেখে নিই আমরা ঠিক কি কি বিষয় নিয়ে এগোব। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব বর্তমান সংকটটা ঠিক কোথায়। তারপর দেখব স্বচ্ছতার জন্য ঠিক কী প্রস্তাব দেয়া হচ্ছে। এরপর এর সম্ভাব্য ভালো দিকগুলো, মানে সুফলগুলো কি কি, আর এটা করতে গেলে কি কি বাধা আসতে পারে, এবং সবশেষে এই বাধা পেরিয়ে সমাধানের পথটাই বাকি। তো চলুন শুরু করা যাক। সবার আগে আমাদের সমস্যাটার একেবারে গোড়ায় যেতে হবে। ঠিক কি কি কারণে আজকের এই নিয়োগ ব্যবস্থা নিয়ে এত প্রশ্ন উঠছে? কোন জিনিসগুলো বদলানো দরকার?
এখানে দেখুন, দুটো ব্যবস্থার ছবিটা একদম পরিষ্কার। একদিকে আছে সেই ব্যবস্থা যার বিরুদ্ধে স্বজন পোষণ, দলীয় আনুগত্য আর পেছনের দরজা দিয়ে লোক ঢোকানোর মতো ভুরি ভুরি অভিযোগ। আর অন্যদিকে আমরা যেটার কথা বলছি সেটা হলো এমন একটা ব্যবস্থা যা চলবে শুধু তিনটে স্তম্ভের ওপর ভর করে: মেধা, ন্যায্য প্রতিযোগিতা আর স্বচ্ছতা।
সমস্যাগুলোকে যদি আরেকটু ভেঙে দেখি, তাহলে দেখতে পাব সবচেয়ে বড় অভিযোগগুলোর একটা হলো এই চুক্তিভিত্তিক নিয়োগ। মানে কোনো পরীক্ষা ছাড়াই শুধু প্রভাব খাটিয়ে বা পরিচয়ের জোরে অস্থায়ী পদে লোক নেওয়া হয়, আর কিছুদিন পর তাদেরকেই স্থায়ী করে দেওয়া হয়। এর ফলে কি হয়? যারা এসএসসি বা টেটের মতো পরীক্ষার জন্য বছরের পর বছর ধরে প্রস্তুতি নিচ্ছেন, সেই যোগ্য প্রার্থীরা বঞ্চিত হন। আর এর সাথে তো প্রশ্নফাঁস বা টাকার বিনিময়ে চাকরির অভিযোগগুলো লেগেই আছে।
বেশ, সংকটটা তো বোঝা গেল। তাহলে এখান থেকে বেরোনোর উপায় কি? এখানেই একটা ত্রিমুখী পরিকল্পনার প্রস্তাব দেওয়া হয়েছে। বলা হচ্ছে এই পরিকল্পনাটা গোটা নিয়োগ ব্যবস্থায় আবার বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনতে পারে। চলুন দেখে নিই কি সেই তিনটে পদক্ষেপ।
এই পুরো প্রস্তাবের একেবারে কেন্দ্রে রয়েছে 400 নম্বরের একটা বড়সড় পরীক্ষা। এখন প্রশ্ন আসতেই পারে, 400 নম্বর কেন? কারণটা খুব সহজ। এত বড় নম্বরের একটা পরীক্ষা নেওয়া হলে সেখানে শুধু অনুমানের উপর ভর করে বা ভাগ্যের জোরে পাশ করা প্রায় অসম্ভব হয়ে যাবে। এখানে টিকে থাকতে গেলে প্রকৃত মেধা আর প্রস্তুতি থাকতেই হবে। আর এই পরীক্ষাটাকে শুধু বড় পরীক্ষা না বলে বিরিবান পরীক্ষা বলা হচ্ছে, কারণ এটা শুধু একটা বিষয়ের উপর নয়, এতে থাকবে সাধারণ জ্ঞান, ভাষা, অঙ্ক, রিজনিং আর তার সাথে প্রার্থীর নিজের বিষয়ের গভীর জ্ঞান। মানে সব মিলিয়ে একজন প্রার্থীর যোগ্যতার একটা 360 ডিগ্রি মূল্যায়ন করা হবে।
আর এই প্রস্তাবের সবচেয়ে বিপ্লবী বা বলা যেতে পারে গেম চেঞ্জিং অংশটা হল একই দিনের রেজাল্ট। ভাবা যায়? সকাল 9টায় পরীক্ষা শুরু হলো আর বিকেল 5টার মধ্যে কেন্দ্রীয় সার্ভার থেকে ফল প্রকাশ হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? ডিজিটাল স্ক্যানিংয়ের মাধ্যমে। এর সবচেয়ে বড় সুবিধা হল পরীক্ষার পর উত্তরপত্র বা নম্বরে কোনো রকম কারচুপি করার আর কোনো সুযোগই থাকবে না।
আর সবশেষে তৃতীয় এবং অত্যন্ত জরুরি পদক্ষেপটা হল দুর্নীতির সেই পেছনের দরজাটাকেই একেবারে বন্ধ করে দেওয়া। প্রস্তাবটা হল, এখন থেকে যে কোনো অস্থায়ী বা চুক্তিভিত্তিক পদে নিয়োগের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা বাধ্যতামূলক করতে হবে। এই একটা নিয়ম চালু হলেই কিন্তু স্বজন পোষণের সুযোগ অনেকটাই কমে যাবে। বেশ, প্রস্তাবটা তো শুনলাম। এখন কথা হলো, এটা যদি সত্যিই সফলভাবে কার্যকর করা যায়, তাহলে তার ফল কি হবে? চলুন এবার একটা স্বচ্ছ ব্যবস্থার ভালো দিকগুলো, মানে এর ইতিবাচক প্রভাবগুলো একটু দেখে নেওয়া যাক। এর সুফলগুলো কিন্তু বেশ স্পষ্ট। প্রথমত, দুর্নীতি আর ঘোষের রাস্তাটাই প্রায় বন্ধ হয়ে যাবে। পুরো ব্যবস্থাটা ডিজিটাল হওয়ায় একটা দারুণ স্বচ্ছতা আসবে। আর তার ফলে কি হবে? যোগ্য প্রার্থীরাই চাকরি পাবেন। আর যখন মানুষ দেখবে যে যোগ্যরাই চাকরি পাচ্ছে, তখন সরকারি নিয়োগ ব্যবস্থার উপর তাদের যে আস্থাটা হারিয়ে গেছে, সেটা আবার ফিরে আসবে। আর সবচেয়ে বড় কথা, রাজনৈতিক প্রভাব বা দলীয় আনুগত্যের বদলে যোগ্যতাই হবে চাকরির একমাত্র মাপকাঠি।
কিন্তু যে কোনো বড় পরিবর্তনের মতোই এই পথটাও একদম মসৃণ নয়। শুনতে যতটা ভালো লাগছে, বাস্তবে এটা রূপ দেয়া ততটাই কঠিন। এর পথে বেশ কিছু বড় চ্যালেঞ্জ বা বাধা রয়েছে। চলুন এবার সেই বাস্তব চ্যালেঞ্জগুলো নিয়েও কথা বলা যাক।
তাহলে এই সংস্কারের পথে আসল বাধাগুলো কি কি? দেখুন, তথ্য বলছে প্রায় ৪৫%, অর্থাৎ সবচেয়ে বড় বাধাটাই হল রাজনৈতিক প্রতিরোধ। কারণটা খুব পরিষ্কার। এই ব্যবস্থা চালু হলে নিয়োগের উপর থেকে রাজনৈতিক নিয়ন্ত্রণ হারানোর একটা ভয় তো থাকবেই। এরপরই আসে প্রশাসনিক অনীহা, মানে বছরের পর বছর ধরে চলে আসা একটা সিস্টেম বদলাতে না চাওয়ার মানসিকতা। আর সবশেষে অবশ্যই আছে নতুন ডিজিটাল পরিকাঠামো তৈরির বিপুল খরচ।
আর এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় নতুন প্রযুক্তি আনা বা আইন তৈরি করার চেয়েও কঠিন কাজ হল মানুষের মানসিকতা পরিবর্তন করা। একটা পুরনো ব্যবস্থাকে ভেঙে নতুন কিছু গড়তে গেলে যে প্রশাসনিক অনীহা বা বাধা আসে, সেটা টপকানোই হয়তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
তাহলে প্রশ্ন হল, এত সব বাধা সত্ত্বেও কি এগিয়ে যাওয়ার কোনো রাস্তা আছে? শেষ পর্বে আমরা ঠিক এটাই আলোচনা করব। কিছু কার্যকরী পদক্ষেপের কথা বলবো যা এই দুর্দান্ত প্রস্তাবটাকে বাস্তবে রূপ দিতে পারে।
এই বাধাগুলো পেরোনোর জন্য একটা ৪ দফা কর্মপরিকল্পনার কথা বলা হয়েছে। ১ নম্বর, আইনি সংস্কার, মানে আইন করে সব সরকারি ও আধা সরকারি পদে পরীক্ষা বাধ্যতামূলক করতে হবে। ২ নম্বর, একটা সম্পূর্ণ ডিজিটাল ইকোসিস্টেম তৈরি করা। ৩ নম্বর, নাগরিক তদারকির ব্যবস্থা করা, যাতে মিডিয়া বা সাধারণ মানুষ পুরো প্রক্রিয়ায় নজর রাখতে পারে। আর ৪ নম্বর, কোনো চুক্তিভিত্তিক কর্মীকে স্থায়ী করতে হলেও তাকে নতুন করে পরীক্ষা দিয়েই সেই যোগ্যতা প্রমাণ করতে হবে। সবশেষে এই একটা প্রশ্ন আমাদের ভাবায়। আমরা প্রযুক্তি আনলাম, কঠোর আইনও তৈরি করলাম, এগুলো নিঃসন্দেহে দুর্নীতির পথ অনেকটাই বন্ধ করতে পারে। কিন্তু আসল ন্যায্যতা নিশ্চিত করার জন্য কি এর বাইরেও কিছু লাগে না? যেমন একটা শক্তিশালী রাজনৈতিক ইচ্ছা আর এই স্বচ্ছ ব্যবস্থার জন্য একটা সামাজিক আকাঙ্ক্ষা, এগুলোর কি কোনো প্রয়োজন নেই? উত্তরটা হয়তো আমাদের সবারই জানা।